আচ্ছা, 28 সেকেন্ড হয়ে গেছে, হয় নাই।
হয় না আর 3 সেকেন্ডের লাগে রে।
আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে আমাদের বিচ্ছু বাহিনী, এখানে আমাদের খেলনা দেওয়া আছে এগুলা এবং এটা, এগুলা যে 20 সেকেন্ডের ভিতরে বড়রা, এই যে একজন দুইজন তিনজন, এই তিনজন হচ্ছে 20 সেকেন্ডের ভিতরে যদি মিলাইতে পারে তাহলে তাদের জন্য পুরস্কার রয়েছে এটা। আর ছোটরা যদি 25 সেকেন্ডের ভিতরে এগুলো মিলাতে পারে তাহলে তাদের জন্য পুরস্কার আছে এটা। তো আমাদের খেলা আজকে শুরু করতেছি। রেডি শাহনাজ, তুমি কি রেডি? আচ্ছা, তোমার টাইম রেডি, 1 2 3, শুরু। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি
এটাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। টাইম শেষ। 19 সেকেন্ডের ভিতরে শেষ করার কথা ছিল, 21 সেকেন্ড হয়ে গেছে।
কত সেকেন্ড আছে? শেষ হয় নাই।
এবার দ্বিতীয়বার খেলতেছে ইয়াসিন আহমেদ। ইয়াসিন রেডি, 1 2 3, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হাত চালু করো, হাত চালু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ, টাইম শেষ। তোমার নাম ইকরা না ইলমা? আচ্ছা, তাহলে তোমার টাইম রেডি, 1 2 3। দেখা যাক ইলমা কতটুকু পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হয় নাই।
ওরা ছোট মানুষ, ওদের জন্য টাইম বেশি দেওয়া আছে, 25 সেকেন্ড, এখন 20 সেকেন্ড হয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, উল্টাপাল্টা কিচ্ছু করবি না, সময় অনেক হয়ে গেছে, 30 সেকেন্ড।
হয় নাই। হয়েছিল।
এই যে ইকরার টাইম রেডি, 1 2 3। ইকরা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, সময় প্রায় কাছাকাছি,
কিছু কবি না কেউ উল্টা পাল্টা কিছু হইল
সময় অনেক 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 তাড়াতাড়ি, হয় নাই, হয়েছে, তাড়াতাড়ি করো, সময় ওভার হয়ে গেছে, 29 সেকেন্ড হয়ে গেছে, শেষ শেষ, সময় ওভার হয়ে গেছে।
হয় না, হয় না, তাড়াতাড়ি শেষ। তুই পারস এই উল্টা পাল্টা লাগানো।
রাবিয়ার টাইম শুরু হতে যাচ্ছে। রেডি, 1 2 3।
চালু তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। রাবিয়াদের জন্য 25 সেকেন্ড নির্ধারিত। এই তো টাইম হয়ে যাচ্ছে। আচ্ছা, 28 সেকেন্ড হয়ে গেছে, হয় নাই।
হয় না আর 3 সেকেন্ডের লাগে রে।
তোমার এই যে টাইম শুরু। তাড়াতাড়ি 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 করো, সময় এগিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো। এই তো মরিয়ম কিন্তু খুব কাছাকাছি চলে গেছে, খুব কাছাকাছি চলে গেছে, কাছাকাছি চলে গেছে, কাছাকাছি কাছাকাছি হয়ে গেছে। 18 সেকেন্ডে, 18 সেকেন্ডে হয়ে গেছে। এই যে আজকের খেলার বিজয়ী হিসেবে মরিয়ম এই বিস্কিটটা পাইছে। এটা ছিল আমাদের আকর্ষণীয় পুরস্কার, এটা মরিয়ম পাইছে আজকের খেলার বিজয়ী হিসেবে।